আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোম্পানীগঞ্জের সবচেয়ে ব্যস্ততম জায়গা এই কোম্পানীগঞ্জের বাজারের চার রাস্তার মোড়। আর এই চার রাস্তার মোড়ের এই পাশেই হচ্ছে ভিভো শোরুম। আর ভিভো শোরুমে চলছে কিস্তির মাধ্যমে বিশাল এক মোবাইলের ডিসকাউন্ট। আসেন যে সর্বনিম্ন তিন হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ভিভো শোরুম থেকে আপনারা মোবাইল সংগ্রহ করতে পারেন। চলেন যাই, আরও বিস্তারিত আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আপনারা বলে কিস্তিতে মোবাইল দেন, এটা কিভাবে?
আছি আলহামদুলিল্লাহ। জি ভাই, জি ভাই, কোম্পানীগঞ্জ আমরাই একমাত্র ভিভো ফোন কিস্তিতে দিচ্ছি
হুম হুম তো কিস্তিতে দিলে কি কি ডকুমেন্ট লাগে?
ভাই। একেবারেই ডকুমেন্টসের চিন্তা নাই, আমরা একেবারেই নর্মাল কিছু ডকুমেন্টস আমরা কিস্তিতে ফোন দিচ্ছি।
হুম হ্যাঁ
শুধু যেই ফোনটা যে নিবে তার এনআইডি কার্ড এবং একজন গ্যারান্টর, পিতামাতা, ভাই বোন অথবা স্ত্রী, যে কোনো একজনের একটা আইডি কার্ড আর শুধুমাত্র বিকাশ থাকলেই হবে।
হুম হুম আচ্ছা, সুন্দর একটা ব্যবস্থা করে রাখছে। সর্বপ্রথম ডাউন পেমেন্টটা কত নিচ্ছেন একবারে?
একেবারেই কম, শুধুমাত্র তিন হাজার টাকা দিয়ে ভিভো ফোন।
আরে অনেক সুবিধা করে রাখছে মাশাআল্লাহ।
জি ভাই,
তবে আমাদের ভিউয়ার্সরা কিছু কালেকশন দেখেন, নিত্য নতুন কি কি আছে।
চলুন ভাই, আমাদের ভিভোর যে কালেকশনগুলো কিস্তিতে নিতে পারেন এগুলো আমরা আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ভাই, যে তিন হাজার টাকার মধ্যে আপনার যে ফোনটার কথা বলছে এটা হচ্ছে ভিভো ওয়াই জিরো ফোর, শুধুমাত্র তিন হাজার টাকা আর দুইটা এনআইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট নিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ আচ্ছা হুম হুম
এবং আমাদের যেটা পরবর্তী যে আকর্ষণ আছে এই ফোনটা হচ্ছে Vivo Y twenty one D.
হ্যাঁ
এই ফোনটা কিন্তু ভাইজান ওয়াটারপ্রুফ, আপনার ওয়াটারপ্রুফের সাথে সাথে আপনি চাইলে আন্ডার ওয়াটার ফটোগ্রাফিও করতে পারবেন।
হুম ওয়াটারপ্রুফ। তো আমরা বাংলাদেশে বৃষ্টি কাতলাটা বেশি হয়, যারা বাইরে বুড়ে থাকে মোটরসাইকেল চালায় তাদের জন্য বেস্ট হবে এটা, এই যে ওয়াটারপ্রুফ।
এটা শুধুমাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা পেমেন্ট করলে আপনি এই ফোনটা নিতে পারবেন ইনস্ট্যান্ট।
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা কোয়ালিটি কিরকম ভাই এটার?
ভাই এটা ক্যামেরা ক্যামেরা অসাধারণ হবে, কারণ এটা সোনি আইএমএক্স এর লেন্স আছে, ফিফটি মেগাপিক্সেলের সোনি ক্যামেরা।
হ্যাঁ
সো এই ফোনটা ক্যামেরা কিন্তু এছাড়াও আপনি পাবেন।
আচ্ছা হ্যাঁ হুম
এছাড়াও যারা আপনার প্রফেশনাল ক্যামেরার জন্য প্রয়োজন তাদের জন্য আমাদের তো আছেই ক্যামেরা রাজা X two hundred।
হুম হুম X two hundred company কিন্তু পাওয়া যায় ভাই, আমরা দিভাবে এটা ঢাকা ছাড়া মনে পাইতাম না।
জি ভাইয়া, কমানো পাওয়া যায় ভিভোর। ভাইয়া ভিভোর যত কালেকশন আছে সবগুলো আমাদের কোম্পানির অফিসিয়াল শোরুমে পাবেন।
হ্যাঁ
আপনি যে কোনো ফোন চাইলে কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, এই যে ভিভো এক্স টু হান্ড্রেড সেরা একটা ফোন যেটা ক্যামেরার জন্য বেস্ট কোয়ালিটি।
জি ভাই,
তারপরে নেক্সট কি কি দেখাইতেছেন ভাই?
তারপরে হচ্ছে আমাদের মিড রেঞ্জে যে আছে Vivo V sixty lite, V sixty এবং হচ্ছে ওয়াই ফোর হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এছাড়াও আপনার ওয়াই টোয়েন্টি নাইনের মতো যে স্পা আপনাদের বাংলাদেশ কাঁপাইয়ে দেওয়ার যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও আপনি কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এর মাঝে যদি কিস্তির সুবিধাটা কি, কয় মাসের কয় মাসের দেন আপনারা?
আপনি কিস্তি আপনি চাইলে তিন মাসেও নিতে পারবেন।
হুম
আপনি তো সাথে সাথে ইনস্ট্যান্ট পেমেন্ট করবেন, করার পরে তিন মাসেও নিতে পারবেন, ছয় মাসেও নিতে পারবেন,
এটা কাস্টমারের উপরে ডিপেন্ড করে
জি জি
কাস্টমার উপর ডিপেন্ড করবে।
সম্পূর্ণ। হ্যাঁ
এবং আমাদের পেমেন্টটা আপনি চাইলে যে কথার কথা বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট, আমরা চার ধরনের পেমেন্টের সিস্টেম আপনার থেকে নিয়ে এসেছি।
হুম আচ্ছা, এই অফারটা কয় মাস চলবো?
আমাদের এই অফারটা এখন বর্তমানে আমাদের কোম্পানি থেকে যত পর্যন্ত অফ না করবে ততদিন পর্যন্ত রানিং চলতে থাকবে, কন্টিনিউয়াসলি চলতে থাকবে।
আচ্ছা আচ্ছা, রানিং তো স্টক থাকাও থাকা অবস্থায় আপনারা আসবেন এখানে।
জি ভাই,
আপনাদের এক্সাক্ট লোকেশনটা কোথায়?
লোকেশনটা বলবো।
আমাদের লোকেশনটা হচ্ছে কোম্পানীগঞ্জ চৌরাস্তার মোড়, নবীনগর রোড। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ থাকলো, আপনারা অবশ্যই আমাদের কোম্পানীগঞ্জ ভিভো শোরুম ভিজিট করবেন।